চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার টিম সারা ভারতবর্ষ জুড়ে আমরা দাপিয়ে বেড়াচ্ছি শুধু চাষির মুখে হাসি ফোটানোর জন্য। আজকের আমি আছি উত্তর 24 পরগনা, আর উত্তর 24 পরগনার যে বাবু আমার সাথে দায়িত্ব আছে সেটা হচ্ছে মিজানুর, তাই তো মিজানুর?
হ্যাঁ।
তো আপনারা সবাই মিজানুরকে আমার প্রিভিয়াস ভিডিওতে দেখেছেন, আবার মিজানুরকে চিনে রাখুন। আমাদের গ্রুপের সবথেকে জুনিয়র বয় এবং সবথেকে অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ ছেলে, যে কিন্তু টোটাল উত্তর 24 পরগনার দায়িত্বে আছে এবং উত্তর 24 বহু চাষির কাছে পৌঁছে তাদের মুখে হাসি ফোটাচ্ছে। এবং শুধু তাই নয়, একদম গ্রাসরুটে নেমে সুন্দরভাবে যতটা সহযোগিতা করা যায় চাষিকে, কারণ চাষিদের একটা সমস্যা থাকে, নতুন প্রোডাক্ট হলে একদম গোটা প্যাকেজ বা গোটা ফাইল নেওয়া সম্ভব হয় না। তো সেক্ষেত্রে মিজানুর একটা অভিনব চিন্তা করেছে, যতটুকু প্রয়োজন চাষিদের ততটুকু প্রোডাক্টই ও সার্ভিস দেয় এবং যে গ্রামে যে এলাকাতে যায় সেখানে কিন্তু উইকলি ওয়ান ডে সেই জায়গা ভিজিট করে, সেই সমস্ত এলাকার ফার্মারদের সমস্ত চাষাবাদ দেখে একদম গ্রাস রুট থেকে সমস্যা নির্বাচন করে সমাধান করে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা মিজানুরের ফোন নাম্বারটা নোট করুন। আমার ফোন নাম্বার তো জানেনই, আমি মিজানুরের ফোন নাম্বারটা আপনাদের নোট করতে বলবো। মিজানুরের ফোন নাম্বারটা বলো।
9088264356।
ওকে, তো এটা মিজানুরের নাম্বার। আমার নাম্বার 8013127591। আপনারা আমাদেরকে ফোন করুন, আমরা আপনাদের একদম গ্রাস রুটে গিয়ে সমস্যা নির্বাচন করে সমাধান করে আপনার মুখে হাসি ফোটানোর যে গুরুদায়িত্ব সেটা আমরা পালন করব। তবে হ্যাঁ, আমরা আমাদের 100% চেষ্টা করব। বাকি রেজাল্ট কিন্তু দেওয়ার মালিক স্বয়ং ঈশ্বর। আমরা ঈশ্বরের নাম করে আপনাদের কাছে পৌঁছাচ্ছি, আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করছি, বাকিটা সমাধান হবে। কিন্তু আজকের আমি এখানে যেখানে প্রতিবেদনটা করতে এসেছি, আমার সাথে এক চাষি ভাই বন্ধুর সাথে আলাপ হয়েছে, যে চাষি ভাই বন্ধুকে মিজানুর গত দু সপ্তাহ 3 সপ্তাহ ধরে বিভিন্ন সময় এসে এই এলাকাতে এই ফিল্ডে চাষিকে প্রোডাক্টটা দিয়েছে। এবং এই যে জমিটাতে আমরা ভিডিওটা করছি এটা কিন্তু পটল বাগান। এই পটল বাগানটাতে মিজানুর সমস্যা নির্বাচন করে প্রোডাক্ট ইউজ করায়, করার পর কেমন কি রেজাল্ট এসছে আমরা যে দাদা আছে, ফার্মার দাদা আছে, ওনার মুখ থেকেই শুনবো এবং আপনাদেরকেও আমি বাগানটা একটু দেখাবো। তারপর আমি আপনাদেরকে এখানে কি কি প্রোডাক্ট ইউজ হয়েছে সেই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে জানাবো। চলুন সরাসরি যাওয়া যাক ওনার কাছে। তো আমার দর্শকদেরকে দেখাই এখানে যে ভাড়াটা, যে বাগানটা এখানে করা হয়েছে সেই বাগানটা এবং ভাড়াটা। এখানে ভাড়ার পটল, এখানে ভাড়ার পটলে কিন্তু যে সমস্ত প্রোডাক্টগুলি দেওয়া হয়েছে সেগুলি আমরা জানবো। আগে পটল বাগানটা আপনাদের দেখাই। আজকেই এখান থেকে পটল ভেঙেছে সেটাও দেখতে পাচ্ছেন, কত জালি এসেছে সেটাও দেখতে পাচ্ছেন। এই বাগানটা ঠিক এক সপ্তাহ 10 দিন আগে কি কন্ডিশন ছিল সেটাও আমরা চাষি ভাইয়ের থেকে আপনাদেরকে শোনাবো। এখানে দেখতে পাচ্ছেন কত পটল কিন্তু এখানে ফলেছে, কিন্তু এর কন্ডিশান, আগের কন্ডিশান, প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট ইউজ করার আগে বা আমাদের পরামর্শ নেওয়ার আগে এই বাগান কেমন ছিল এবং এখন বাগানের কন্ডিশান কেমন হয়েছে, এখন এখানে ফুলজালি কেমন এসছে, এখন এখানে গাছের কন্ডিশান কেমন হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পটল কত সুন্দর এখানে ধরে আছে, পটলের কি সাইজ আছে সেটাও আপনারা এখানে ভিডিওতে দেখছেন। কিন্তু সবার আগে আমি একটুখানি আসবো মিজানুরের কাছে। আচ্ছা মিজানুর, এই যে ফিল্ড কতদিন আগে তুমি এখানে এসছো?
2 সপ্তাহ আগে।
2 সপ্তাহ আগে। তো 2 সপ্তাহ আগে আসার পর এই ফিল্ডে এই তোমার হাতে বা ওই দাদার হাতে যে প্রোডাক্টগুলি দেখছি এগুলোই তো একে একে ব্যবহার করিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে চলো, thank you. আমি দাদার কাছে আসবো। দাদা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মমিনুল হক।
আচ্ছা দাদা, এটা কোন ডিস্ট্রিক্ট?
এটা হচ্ছে উত্তর চব্বিশ ডিস্ট্রিক্ট।
উত্তর 24 পরগনা। আচ্ছা, তো আপনার টোটাল চাষাবাদ কত বিঘা?
হ্যাঁ, মোটামুটি আমার ভাই ভাই ধরলে প্রায় 22-24 বিঘে জমি।
আচ্ছা
তা আমার যে যার সব ভাগে সেপারেট করা হয়, 4-5 বিঘে করা হয়।
আচ্ছা, আপনার কি কি চাষ আছে?
আমার আপনার পটল চাষ আছে, লাউ চাষ আছে, কুমড়ো চাষ আছে, আলুর চাষ আছে।
আচ্ছা, তো এই বছরে আপনার টোটাল পটল কত বাগান আছে, কত বিঘা আছে?
না, পটল আছে ধরুন অন্য অন্য বছর বেশি থাকে, এবারে যেহেতু মানে কপি একটু ওই বর্ষার জন্যে লেটের জন্যে এবারে ধরো বিঘেগুলি ধরে রাখো, এক বিঘে জমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিঘা খানিক। আচ্ছা, এখানে এটা তো নতুন বাগান তাই তো?
এটা নতুন, হ্যাঁ নতুন বাগান।
আচ্ছা, নতুন বাগান কতটা আছে আর পুরানো বাগান কতটা আছে?
এই দুটো মিলে এক বিঘে ধরুন, এবার 2-10 কাটা বা এক দু কাটা এই দুটো হবে এই আর কি।
কম বেশি আছে। আচ্ছা আচ্ছা, তো এই যে বাগানটায় আমরা এখানে যেখানে ভিডিওটা করতে এসেছি একদম রাস্তার ধারেই জমিটা, এই বাগানটার কন্ডিশান 10 দিন আগে আপনার কেমন ছিল?
হুম, 10 দিন আগে যেটা ছিল তার থেকে অনেকটা উন্নতি দেখছি।
আচ্ছা, তো এই বাগানে এখনও কি আপনার পটল ওঠা শুরু হয়েছে?
হুম হুম, আমি পটল এই আপনার সামনে গত সপ্তাহে আমরা প্রায় এখানে 50 কেজি মাল ভেঙেছি।
আচ্ছা, কত কেজি করে ভাঙছেন? মাল ভেঙেছেন। এটা ধরুন 8 থেকে 9 কাটা জায়গা ওরামই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওরকমই হবে।
তো এখন পটলের বাজার কেমন?
আমি যেদিন ভাঙি ওই দিনকে ছিল আপনার 110,
110 টাকা। আচ্ছা, ক কেজি পেয়েছিলেন?
ওই দিনকে 50 কেজি পেয়েছি।
50 কেজি পেয়েছিলেন। তা আজ থেকে কদিন আগে ভেঙেছিলেন?
এটা ধরুন আজ থেকে 4 দিন আগে।
4 দিন আগে। তো এখন যা পটল হয়ে আছে, এই যে পটলের যে এত সুন্দর সাইজ, এই যে পটল আপনার যে এত সুন্দর সাইজ, আবার তো মোটামুটি আপনি 2-3 দিন পরে।
হুম, আমি মোটামুটি আজকের আপনার সোমবার এমনি নিয়ে আছে বৃহস্পতিবারে, কিন্তু বৃহস্পতিবারে না মাল যা দেখছি হয়তো কাল পরশু ভাঙতে হবে।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। আপনার হাতে যে সমস্ত প্রোডাক্টগুলি আছে এই সমস্ত জিনিসই তো আপনি ধাপে ধাপে যেমনিভাবে বলেছে তেমনি।
হ্যাঁ, যেভাবে বলেছে ওরা সেভাবে ব্যবহার করছে, সপ্তাহে একদিন করে অল্টারনেট করা হচ্ছে।
আচ্ছা, তো এই যে প্রোডাক্ট, আপনি পটল চাষ কতদিন ধরে করছেন?
আমি পটল চাষ দীর্ঘদিন করছি।
আচ্ছা, তো আপনি পটল চাষ দীর্ঘদিন ধরে করছেন, আমাদের এই যে প্রোডাক্টগুলি আপনি ব্যবহার করছেন, তো এগুলি ব্যবহার করে সত্যি আপনি খুশি তো?
হ্যাঁ, সত্যি খুশি বলতে আমি মানে এই যে মাল তোলার পরে যে মালের গেট আপ বা গ্লেজ বা সাইজ, তাতে আমি খুশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি দীর্ঘদিন পটল চাষের অভিজ্ঞতা বলতে কত বছর পটল চাষের সাথে যুক্ত?
কম বেশি কি বলা যায়, বছর 15 ধরে নেওয়া।
আরে বাহ! তো যাই হোক, আপনি তাহলে তো প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন, প্রোডাক্টের কাজ দেখলেই আপনি তো বুঝতে পারবেন। তবে আমি আপনার যা ক্ষেত পরিদর্শন করেছি দাদা, আপনি সুপার চাষি, দুর্দান্ত চাষি। আপনার চাষ, আপনার এত সুন্দর পরিষ্কার চাষ সবাই করতে পারে না, কিন্তু আপনি এত সুন্দর পরিষ্কার চাষ করেছেন এবং আমাদের প্রোডাক্ট যে ইউজ করেছেন এবং প্রোডাক্টের যে রেজাল্ট আপনি বুঝতে পেরেছেন দাদা, এর জন্য আমরা আপনার কাছে অশেষ কৃতজ্ঞ, আপনাকে অনেক ধন্যবাদ জানাই। বাট আমি আপনাকে একটা জিনিস বলতে চাই, এই নতুন প্রোডাক্ট নতুন জায়গা আসলে অনেক চাষিরা অনেক রকম কথা বলে বা আমরা এটা শুনিও। তো এই এলাকায় ধরুন প্রায় 200-500 চাষি আছে, আমরা সবাইকে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তার মধ্যে আপনি রিস্ক নিয়ে প্রোডাক্ট ব্যবহার করেছিলেন, কিন্তু কেন?
প্রথম কথা হচ্ছে এইসব জিনিসগুলো সবার তো আইডিয়ার বুদ্ধি সমান না।
একদম,
যারা বোঝে যে কোন জিনিসটা কোন কাজ আছে, মানুষের প্রতি বিশ্বাসও রাখতে হয়।
অবশ্যই,
তারপরে বিশ্বাসের উপরে অনেক ক্ষেত্রে মানে বিশ্বাসে মিলায় বস্তু, বুঝলেন তো।
একদম
বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে মানুষের বড় জিনিস। আর উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ তো দেবে, মানুষ হচ্ছে হেল্লা।
একদম। তো thank you দাদা, আপনি অসাধারণ একটা কথা বলেছেন। যাক, আপনার এই প্রোডাক্ট ব্যবহার করার পর আপনি খুশি হওয়ার পর যারা ধরুন আমাদের এই ভিডিওটা যে সমস্ত ফার্মাররা দেখছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই করুন, নিশ্চয়ই এর ফল পাবেন।
বাহ, ভেরি গুড দাদা, thank you, আপনাকে অশেষ ধন্যবাদ দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ। এবং আমি আমার দর্শকদেরকে একটু দাদার বাগানটাকে একটু ভিজিট করব, তাদের একটু এগিয়ে চলুন। আপনারা দেখতে পাচ্ছেন কি হারে এখানে কিন্তু সুন্দর জালি এসছে এবং পটলের সাইজও কিন্তু অসাধারণ। এখানে যে গাছের চেহারাটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর বাগান। তো পটল চাষ এমন একটা জিনিস, এটা যদি যখন বা মার্কেট থাকে সেই সময় যদি পটলটা আপনি তুলতে পারেন তাহলে কিন্তু 100 টাকাও বাজার পাওয়া যায়। কিন্তু 100 টাকার বাজার একটা সময় যখন প্রথম পটল শুরু হয়েছিল তখন 180-200 টাকাও বাজার ছিল, কিন্তু এখন আচ্ছা দেখুন দাদার পটলটা এখানে দেখতে পাবেন ভাড়াতে হয়েছে। এবং আমরা আরেকটু এগিয়ে যেতে বলছে দাদা, আমরা একটু এগিয়ে যাই। আপনারা দেখতে পাবেন এখানে কি হারে জালি এসছে, কি হারে বাগানটা কত সুন্দর, কত সুন্দরভাবে ফসলটা কিন্তু এখানে হয়েছে। সত্যি দেখার মতো, দেখার মতো চাষ এবং অসাধারণ পরিষ্কার চাষ কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। অসাধারণ গাছ। এই দেখুন দাদা আমাদেরকে আস্তে আস্তে নিয়ে আসলেন, এই জায়গাটাতেও দেখাই।
আপনি এবার এইটাতে যদি আজ চলে আসেন আরও দেখবেন, ওই মাথা থেকে ছবি করতে করতে আসেন দেখবেন।
ওয়াও। ওয়াও, ভেরি গুড। আমরা একটু এগিয়ে যাব, দাদার ফসলটা দেখাই। দেখুন পটলের সাইজ দেখুন, অনেকেই বলে পটলের সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন পটলের সাইজ, পটলের কালার অসাধারণ। আপনারা নিচেও দেখুন কিভাবে পটল ঝুলছে। তো এটা হলো একটা Vestige agriculture product, organic product. Organic প্রোডাক্টেও যে এত সুন্দর রেজাল্ট আসে, এটা কিন্তু যদি আপনারা নিজেরা ব্যবহার না করেন তাহলে কিন্তু শুধু গল্প কথাই মনে হবে, আর যদি আপনারা নিজেরা ব্যবহার করেন তাহলে নিজেরা বুঝতে পারবেন। আর অভিজ্ঞ চাষি, আমার এই দাদার মতো আপনারা যদি অভিজ্ঞ চাষি হন তাহলে তো আপনারা বুঝবেনই আমাদের প্রোডাক্টের রেজাল্ট। তবে আমি আপনাদেরকে বলবো, যদি 10 বিঘা জমি থাকে দাদা, আপনারা 10 বিঘা চাষ করলে 10 কাঠা করুন, আর যদি 1-2 বিঘে করেন তাহলে 1-2 কাঠার উপরে আমাদের প্রোডাক্টটা ট্রায়াল করুন। দেখুন এখানে কত সুন্দর পটলের সাইজ এবং অসাধারণ একটা বাগান এখানে কিন্তু দাদা তৈরি করতে পেরেছে। এবং সেখানে অর্গানিক ভেস্টিজ অর্গানিক প্রোডাক্টের যে রেজাল্ট, তাতে কিন্তু আমরা আনতে পেরেছি। আমরা কিন্তু আমাদের সর্বস্বটুকু দিয়ে চেষ্টা করেছি, বাকি কিন্তু উপরওয়ালার দান এবং দাদার পরিশ্রম। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, একটিবার আমাদের প্রোডাক্ট ইউজ করুন এবং আমরা যেভাবে আপনাদেরকে গাইড করব সেইভাবে কিন্তু আপনারা চাষ করুন। চাষ করলে দেখবেন আপনাদেরও ফসল এবং ফসলের গুণগত মান এত সুন্দরই হবে। এবং আপনাদেরকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে তো অশেষ ধন্যবাদ। আর যারা মনে করছেন যে আমাদের সাথে যোগাযোগ করুন, তারা যোগাযোগ করতে পারেন। আর যাদের মনে হচ্ছে যে এই ভিডিওটা আপনার কোনো কাজের নয়, তাদেরকে একটাই অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা সেই মানুষটাকেই শেয়ার করুন যে মানুষটার সত্যি এই সমস্ত প্রোডাক্টের প্রয়োজনীয়তা আছে এবং যে সমস্ত মানুষ এই সমস্ত চাষাবাদের সাথে যুক্ত তাদের সাথে ভিডিওটা শেয়ার করুন এবং তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করার সুযোগ করিয়ে দেন। এবং আপনারা যারা আমাদের ভিডিওটা এত সময় ধরে দেখলেন, আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আর দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you.